দাবি নিয়ে রাজপথে ছাত্র জনতা যেভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, দল মতের ঊর্ধ্বে উঠে এদেশের সাধারণ ছাত্র জনতা বিভিন্ন অঙ্গন থেকে, যমুনা থেকে শুরু করে শাহবাগ চত্বর পর্যন্ত ছাত্র জনতার যে অভূতপূর্ব ঐক্য এবং তাদের যে সংগ্রামী ভূমিকা এদেশের মানুষ প্রত্যক্ষ করেছে, আমরা এখন আশা করতেই পারি যে দেশের ক্ষমতাসীন মহল কোনোদিন চাইলেও ছাত্র জনতা ভবিষ্যতে কোনোদিন কোন স্বৈরাচারী শক্তিকে বাংলার রাজনীতিতে বরদাস্ত করবে না। আজ এই বাংলাদেশে আমরা পরিষ্কার কয়েকটি দাবি উত্থাপন করেছি যার যার অঙ্গন থেকে। জুলাই এবং আগস্টের মহানায়ক ছাত্ররা, ছাত্র নেতৃত্ব, তারা পরিষ্কার ভাষায় বলেছে, আমরা আমাদের মঞ্চগুলো থেকে বলেছি, হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিগত 3রা মে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আয়োজিত ঐতিহাসিক মহাসমাবেশ থেকে আমরা পরিষ্কার তিন দফা দাবি তুলেছি। আমাদের দাবি ছিল পরিষ্কার, আওয়ামী লীগকে অসংখ্য গণহত্যার দায়ে শাপলা চত্বর থেকে 2024-এর জুলাই আগস্টের গণহত্যা পর্যন্ত এতগুলো গণহত্যার দায়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করতে হবে। আমাদের দাবি ছিল এই সকল গণহত্যা, গুম, খুনের কারণে শেখ হাসিনা সহ তার খুনি মন্ত্রী পরিষদের সদস্যবর্গ এবং তার প্রশাসনের খুনি কর্মকর্তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আর 3 নম্বর দাবি ছিল আওয়ামী লীগ এবং তার খুনি নেতৃবৃন্দের দাবি, তাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত, তাদের বিচার কার্যক্রম কার্যকর না হওয়া পর্যন্ত তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ এবং বন্ধ রাখতে হবে। আজ বাংলাদেশ সরকারের ঘোষণার মধ্য দিয়ে এই দাবিগুলোর একটি দাবি আদায় হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখানে আমাদের আন্দোলন থেমে যাওয়ার নয়। আমরা প্রতিটি হত্যাকাণ্ডের জন্য, আমার প্রতিটি মায়ের বুক খালি করবার অপরাধে, আমার প্রতিটি বাবাকে সন্তান হারা করবার অপরাধে, আমার সন্তানদেরকে এতিম করবার অপরাধে খুনি শেখ হাসিনা সহ তার সকল সহযোগীদের বিচার বাংলার মাটিতে কার্যকর করতে হবে। এবং সেই সকল বিচারিক কার্যক্রম তার অগ্রগতি দৃশ্যমান না হওয়া পর্যন্ত বাংলাদেশে আমরা নির্বাচনের ভেজাল শুনতে চাই না।
আমরা নির্বাচন চাই, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ চাই, তবে সব কিছুর আগে আমাদের শাহাদাতের এই রক্তের বদলা নেওয়ার জন্য, শহীদদের শাহাদাতের মূল্যায়নের জন্য আওয়ামী লীগের খুনি সকল দায়িত্বশীল আওয়ামী নেতৃবৃন্দের বিচার কার্যক্রম দৃশ্যমান অগ্রগতি সাধন করতে হবে। ছাত্র জনতার পক্ষ থেকে ইতিপূর্বে জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা বলা হয়েছে। আমরা অব্যাহতভাবে বলে আসছি, ধারাবাহিকভাবে বলে আসছি, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা যখন রাজপথে এসেছে, আমাদের বিপ্লবী ছাত্ররা যখন কথা বলেছে, বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে কথা এসেছে যে ঐক্যমতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র আসুক। আমরা বলেছি ঠিক আছে, ছাত্র নেতৃবৃন্দকে বলেছি তোমরা অপেক্ষা করো, জাতীয় ঐক্যমত হোক। রাজনৈতিক দলগুলোকে আমরা উদাত্ত আহ্বান জানিয়েছি। প্রতিটি ঘোষণায়, প্রতিটি বক্তব্যে আমরা বলেছি অনতিবিলম্বে জুলাই ঘোষণাপত্র আসতে হবে, ঐক্যমতের ভিত্তিতে।